Hello viewers, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো। Welcome back to my channel servicing world. হ্যাঁ বন্ধুরা, খেয়াল করুন, গরমের আরাম নিয়ে আসলাম আমরা মিনি ফ্যান। একসাথে লাইটও আছে আর ফ্যানও আছে। এটা বাচ্চাদের জন্য অনেক কাজের। একবারে এক চার্জে এটা প্রায় দুই থেকে তিন ঘন্টা লাস্টিং দেবে। আর এখানে আমাদের দুইটা সুইচ আছে, টু এ সুইচ। যদি আমরা খেয়াল করি, যেমন প্রথম টিপে আমাদের উপরে ফ্যান বাতাস দিচ্ছে, আর দ্বিতীয় টিপে আমাদের এই যে লাইট জ্বলতেছে, ঠিক আছে। আর এটা আসলে মোবাইল চার্জার, যেমন মাইক্রো ইউএসবি যে পোর্ট আছে, এই পোর্ট দিয়ে পিছনে আমাদের এই জায়গায় যেই মাইক্রো ইউএসবি সকেট আছে, সকেটে যদি আমরা কানেকশন করি, আলো দেখায়, সুন্দর একটা আলো জ্বলবে, ইন্ডিকেটর জ্বলবে। এটা দুই থেকে তিন ঘন্টার মধ্যে এটা ফুল চার্জ হয়ে যাবে। যদি আপনাদের দরকার হয় তাহলে অবশ্যই আপনারা এইরকম ফ্যান আপনারা নিতে পারেন।
প্রাইস.
এইরকম প্রায় মানে ফ্যান যদি আপনার লোকাল ব্যাটারি দিয়ে নেন তাহলে অবশ্যই আমরা চারশো টাকা করে নেব। আর যদি ডাবল লিথিয়াম ব্যাটারি ব্যবহার করা হয় তাহলে অবশ্যই এটা ছয়শো টাকা করে নেব। বাংলাদেশের সব জায়গায় আমরা কুরিয়ার করে থাকি, যদি কারো লাগে অবশ্যই আপনারা নিতে পারেন। আর এটা যদি তৈরি করার ভিডিও আপনাদের দরকার হয় তাহলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। সেইভাবে আমরা যদি বেশি কমেন্টস পাই তাহলে অবশ্যই এটা বানানোর যে ভিডিও আছে আমি তাড়াতাড়ি খুব শীঘ্রই এটা নিয়ে আসবো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিবেন আর শেয়ার করতে ভুলবেন না। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, ধন্যবাদ সবাইকে।